হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে বিকেলে চলে এসেছি বেলপাতা পাড়তে। কাল সকালবেলা বাবার মাথায় জল ঢালতে যাবো তো। আমার মেজো যা পারছে আর আমি চিক ধরে দাঁড়িয়ে আছি, চিকে ভরছি। সব পাতা ছিঁড়ে যাচ্ছে শুধু। এটা হচ্ছে আমাদের শিবতলার পুকুর। এই দেখো আমরা লোগা নিয়ে এসেছিলাম আর এতগুলো বেলপাতা পেরেছি। এখন বাজে সকাল 4:30। আমার অ্যালার্ম দেওয়া ছিল, তারপর আমার মাও ফোন করেছিল যে যত তাড়াতাড়ি যেতে পারবো তত তাড়াতাড়ি মানে ফাঁকা পাবো, আর বেলার দিকে হলে আরও ভিড় বাড়বে। চিনিকে নিয়ে যাব তো, বেশি দেরি করলেও হবে না। চল আমরা রেডি হয়ে গেছি, এখন 6টা বাজে। এখন টোটো বাস সব কিছু পাবো নাকি তারই ঠিক। চিনির মুখ দেখো শুধু, ওকে ঘুম থেকে জোর করে তুলে নিয়েছি বলে।
আমাদের মা
আর বড় মা দাঁড়িয়ে আছি আমরা সব টোটোর জন্য। আমার মা একবারে ভীমতলা থেকে টোটো বুক করে নিয়ে গেছিলো। সকালবেলা সব মর্নিং ওয়াক করতে বেরিয়েছে, রাস্তা ফাঁকা। এটা হচ্ছে আমাদের khanakul থানা। এই দাদাটা আমাদেরকে একবারে মন্দিরের সামনে নামিয়ে দিয়েছিল। এই হচ্ছে আমাদের বাবা ঘণ্টেশ্বরের মন্দির। আমার মা, বোন, সন্টু পিছনে বসেছিল, আমি আগেতে বসেছিলাম। এবারে আমরা মিষ্টি, সন্দেশ, ফুলের মালা নিয়ে নেব। এই ডাবটা দেখো, 100 টাকার ডাব। ভিড় দেখো, বেশি দেরি হবে না, কারণ এখন সকালবেলা তো, তবু একটু ফাঁকা আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা এতজনের পিছনে আছি আর আমাদের পিছনে আবার এতজন আছে। কিছু কিছু মানুষ স্নান করছে এখানে। স্নান করার মানে কাপড় ছাড়ারও রুম আছে ভালো। আমরা বাড়ি থেকেই স্নান করে এসেছিলাম। এটা ঘণ্টেশ্বর বাবার মন্দিরের পুকুর। আমরা একটু হাত পা ধুয়ে নিতে এসেছি, রাস্তা দিয়ে আসলাম তো, ওই জন্য একটু হাত পা ধুয়ে নিচ্ছি। জলটা কত সুন্দর। আমার বোন হাত পা ধুয়ে নিল, এবার আমি ধুয়ে নিচ্ছি।
51টা সতীপীঠের মধ্যে এইটা হচ্ছে একটা সতীপীঠ, রত্নাবলী মাতার মন্দির সতীপীঠ নামেই পরিচিত। আর এখানে আরও সব অনেক মন্দির আছে। আমরা সব লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর একটু দূরে গেলেই হয়ে যাবে আমাদের। সবাই লাইনে দাঁড়িয়েছে, গোপাল বে লাইনে দাঁড়িয়েছে। এখানে আবার কুপন কাটতে হচ্ছে 10 টাকা করে মন্দিরের ভেতরে ঢোকার জন্য। আমরা 5জন ছিলাম, 5টা কুপন কেটে নিলাম। এই হচ্ছে আমার দুধ, ডাবের জল। চলো এবার আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। গোপাল সন্টুকে কোলে নিয়ে নিয়েছে, ও একটু ঘন্টা বাজাবে। ঘন্টাটা এত ভারী, ও তো বাজাতেই পারছে না। বাবার এত ভক্ত, বাবাকে তো দেখাই যাচ্ছে না। এটা আমাদের ব্রাহ্মণ আমাদের পুজো করিয়ে দিল। কলঙ্কাটাই দেখো, পায়টা কি সুন্দর বসে আছে। এখানে মা সতীর সব একটু করে সিঁদুর লাগিয়ে নিচ্ছি আমরা সবাই। গোপালের তিলক কাটা হচ্ছে এখন। এবারে আমার তিলক কাটা হচ্ছে। বোম ভোলে। আমার মেয়ে ধূপ নিয়ে দাঁড়িয়ে আছে, ওকে ধূপ জ্বেলে দিতে হবে। ওর একটা গোল দিয়েছে বলে ওর হবে না, আমাদের মতনই ওকে টিপ লাগিয়ে দিতে হবে। এখানে বাইরেও একটা শিবলিঙ্গ করা আছে, এখানে একটু জল ঢেলে নিচ্ছে। ও ঢালবে, ওর আবার ওইটাতে হলো না, ও আরও ঢালবে। নিজেই উল্টে যাচ্ছে ঘটির ভরে, আরও জল ঢালবে।
এখানে আমার মা সবাইকে চান জল দিচ্ছে, প্রসাদ দিচ্ছে, আর ওর মায়ের ব্যাগটাই চাই, ব্যাগটাকে কাটছে শুধু। এবারে আমরা সবাই একটু আখের জুস খেয়ে নিলাম। সন্টু একবার চুমুক দিয়ে বলছে না না, ওর ভালো লাগে। আমরা আবার টোটোয় বসে গেছি বাড়ির উদ্দেশ্যে। আমার মেয়ে এই সকালবেলা আইসক্রিম খাবে, আইসক্রিম দেওয়া হয় না বলে ওই জন্য রাগ হয়ে গেছে। ও বসেছে ওর দু ঠাম্মিকে নিয়ে একদিকে, আর একদিকে আমি আর মা, আর গোপাল সামনে বসেছে। এই দাদাটাকে রেখে দিয়েছিলাম যে একটু দাঁড়াও, আবার নিয়ে যাবে আমাদেরকে। সবাই বাঁকে করে জল নিয়ে যাচ্ছে। এখন বাজে 7:45। আমার মা আর বোন পার্টি অফিসের কাছে নেমে পড়লো, আর আমরা বাড়ির নিচে নামলাম। সবাই ভালো থাকবে, টাটা।